নমস্কার বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। তো এই যে নিয়ে চলে এসেছি আজকে, কি বলো তো, এই গাছটার নাম হচ্ছে spider plant. দেখতেই পারছো কত সুন্দর একটি গাছ। তো এই গাছের নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে, এর উপকার অপকার সব কিছুই ডিটেলস তোমাদের সামনে শেয়ার করব। তো আশা করব ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুরোটা দেখতে থাকো, নিশ্চয়ই উপকারে আসবে তোমাদের। তো তার জন্যই প্রথমে একটি টব নিয়ে নিয়েছি আর তাতে কিছু মাটি নিয়ে নিয়েছি। তো চলো এরপর এই গাছটি গ্রো ব্যাগের থেকে ছাড়িয়ে ফেলি। তো spider plant হচ্ছে, এর নাম কেন spider plant? Spider প্ল্যান্টের নাম হচ্ছে, এটা যখন ওপর থেকে হ্যাঙ্গিং হিসেবে ঝোলানো হয়, এর যে পাতার থেকে আরও একটি নতুন মানে গাছের জন্ম দেয়। সেই গাছটি ছাড়িয়ে যদি আমি আরও লাগাই তাহলে সেখান থেকে আরও আমার নতুন গাছ হয়ে যায়। তো এই কারণেই মূলত এই গাছটির নাম হচ্ছে spider plant. তো এই spider plant কেন বাড়িতে আমরা রাখবো সেটা নিয়েই এরপর বিস্তারিত আলোচনাটা করি। চলো, স্পাইডার প্ল্যান্টের অনেক উপকার আছে, তার মধ্যে কতকগুলো হচ্ছে, প্রথমত বলি, এটা হচ্ছে বাড়িতে এয়ার পিউরিফিকেশনের জন্য খুব ভালো কাজ করে। রিসেন্টলি নাসার একটি গবেষণাতে প্রকাশিত হয়েছে যে যে সমস্ত গাছ আমাদের বাড়িতে এয়ার পিউরিফাই করে তার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে spider plant. আমরা নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে দূষিত পদার্থগুলো ত্যাগ করি, যেগুলো আমাদের বাড়িতে সচরাচর থেকে থাকে, তো সেইগুলোকে খুব ভালোভাবে শোষণ করে এই spider plant. তারপর বাড়িতে একটা সুন্দর অক্সিজেন মাত্রা বজায় রাখে। তো সেই ক্ষেত্রে spider plant খুবই উপকারী। আরেকটা হচ্ছে যেটা দ্বিতীয়ত, সেটা হচ্ছে এটি আর্দ্রতা খুব ভালো বজায় রাখে। এটার জন্য এই spider plant যদি আমরা বাড়িতে রাখি, বাড়িতে আমার আর্দ্রতাটা ঠিকঠাক থাকে। কারণ এই spider plant যেমন দেখবে একটা বাড়িতে যদি এমনি থাকে, spider plant না থাকে, যেটা থাকে নর্মালি একটা রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে, একটা কাশি কাশি ভাব থাকে, সেই জিনিসটা কিন্তু যদি একটা spider plant বাড়িতে রাখা হয় সেটা কিন্তু একদমই চলে যায়। বাড়িতে একটা হিউমিডিটিটা আমাদের ভারসাম্য রক্ষাটা পায়। তো সেই ক্ষেত্রে spider plant একটা খুবই উপকারী গাছ। আর তৃতীয়ত এর আরেকটা বেশ ভালো গুণাগুণ রয়েছে, যেমন বেশিরভাগ ইনডোর প্ল্যান্ট আছে, এমন কিছু কিছু আছে যেগুলো এডিবেল নয়, কিন্তু spider plant হচ্ছে একটা এডিবেল প্ল্যান্ট। এডিবেল প্ল্যান্ট মানে হচ্ছে যেটার আমরা এই পাতাগুলো খেতে পারি। খেতে পারি বলতে যেমন ধরো যদি আমাদের বাড়িতে কোনো বাচ্চা থেকে থাকে বা কোনো পোষ্য কুকুর হোক বিড়াল হোক থেকে থাকে, তারা যদি ভুলবশত এই পাতাটি খেয়ে ফেলে তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। কিন্তু এমন অনেক ইনডোর প্ল্যান্ট আছে যেগুলো কিন্তু খেলে একটু প্রবলেম হয় বাচ্চাদের বা পোষ্যদের। তো সেক্ষেত্রে এটাও একটা বেশ ভালো এর গুণাগুণ, এটা হচ্ছে এডিবেল প্ল্যান্ট। আর এর পাতাগুলি দেখো এত সুন্দর, যেটা এরপর আরেকটা উপকার সেই দিক থেকে, এটা এত সুন্দর গাছ যেটা দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো ওটার ক্ষেত্রে এটা বাড়িতে সাজিয়ে রাখার পক্ষে কিন্তু বেশ ভালো একটা গাছ, মানে এটার জন্য আমাদের বাড়ির একটা সৌন্দর্যটা আলাদাই মাত্রা এনে দেবে। তাই এটা চাইলে কিন্তু আমরা বাড়ির ভেতরেও রাখতে পারি, ব্যালকনিতেও রাখতে পারি, সেমি শেডে হয় বা ইনডোর একদম বাড়ির ভেতরেও রাখতে পারি, কোনো প্রবলেম নেই। এর আরেকটা গুণাগুণ হচ্ছে এই কিন্তু আমাদের কাছ থেকে বিশেষ কিছু মনোযোগ চায় না, কারণ এটাতে হচ্ছে কি জলটা একদম দিলেও হয়, আর মানে একদম শুকিয়ে গেলে তবেই জল দেবো, যে প্রত্যেক দিন জল দিতে হবে সেরকম কোনো ঝামেলা কিন্তু এর থাকে না। তো সেই ক্ষেত্রে যারা একটু ভুলো মন তাদের ক্ষেত্রে কিন্তু এই গাছটি খুবই একটি সুবিধাজনক গাছ। এটা অনায়াসে আমরা বাড়ির ভেতরে রাখতে পারি, এটাকে আমরা রুমমেট করে রেখে দিতে পারি আমাদের নিজেদের রুমের ভেতরে। তো সেই ক্ষেত্রে এটা বেশ সুবিধা। তো সব কিছুই বললাম, উপকার আর অপকার বলতে এই গাছটার খুব একটা অপকার কিচ্ছু নেই। অপকার বলতে একটাই যে যদি বাড়ির বাইরে যায় তখন কিন্তু একটা মনে হবে যে বাড়ির মধ্যে আমার একটা প্রাণ রয়ে গেছে, ওটার দিকেই মনটা আটকে থাকবে। <laughs> এই হচ্ছে অপকার, আর বিশেষ কিছু এই গাছের অপকার নেই। তো এই গেল spider plant. এরপরে আসি এই গাছটা। এই গাছটার নামটা কিন্তু আমি ঠিক জানি না, এটা সেই কচু পাতার মতো দেখতে গাছটা, কিন্তু এই গাছের পাতাটি আমার বেশ ভালো লাগে। মানে পাতার মধ্যে সবুজের মধ্যে একটু লালের ছিটে ছিটে ভাব আছে, সাদা ছিটে ছিটে ভাব আছে। তো সেই জন্যই এই গাছটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এই গাছটি আমার কাছে দাম নিয়েছিল 15 টাকা, কিন্তু এই গাছটির নামটা মানে ওরা হয়তো বলেছিল, আমার এখন মনে নেই। যদিও এই গাছটা নিয়ে এসেছিলাম প্রায় হয়ে গেল 8-10 দিনের মতো হয়ে গেল। এই গাছটি আমি প্রতিস্থাপন করিনি এতদিন, তো ভাবলাম যে আজকেই এটা প্রতিস্থাপন করে দিই। তো সেই জন্য একটা ছোট্ট মতো টব নিয়েছি। আর তারপরে চলো এটা গ্রো ব্যাগ থেকে ছাড়িয়ে দিলাম। আর এরপর মাটিটা এরপর আমার এখানে ভরাট করে দিলেই আমার কাজ আপাতত শেষ হয়ে যাবে। তো এই গাছটা পাতাগুলো সেই পদ্ম পাতা যেমন হয় না, পদ্ম পাতাতে উপরে যেরকম একটা আলাদা একটা থাকে, জল পড়লে সেই জলটা, যেটা আমরা আগে ছোটোবেলায় দেখেছিলাম, ছোটোবেলায় বেশ ভালো লাগতো এই জিনিসটা, যে জলটা দাঁড়ায় না, জলটা ভিজে যায় না পাতাটা, সেটা পত্ররন্ধ্রের উপর একটা মসৃণ থাকার জন্য। তো সেই জিনিসটা কিন্তু এই পাতাটাতেও আছে। তো তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি, ওই জিনিসটা বেশ ভালো লাগে আমার, মানে পাতাটাতে জলটা দিয়ে পাতাটাকে এরকম করে নাড়িয়ে জলটা ঠিক পড়ে যায়। তো সেই জিনিসটা সত্যিই বেশ ভালো। আর চলো এই তোমাদেরকে আজকে যে যে কথাগুলো বললাম সেটা হচ্ছে spider plant নিয়ে মূলত আজকের আমার বিস্তারিত আলোচনাটা ছিল, যে কেন spider plant আমরা বাড়িতে রাখবো। তো সেই সমস্ত কিছু গুণাগুণ তোমাদেরকে বলে দিলাম। আশা করব যারা হয়তো জেনে থাকবে তাদের ক্ষেত্রে ঠিক আছে, যারা জানো না তারা জিনিসগুলো জানলে তাদের নিশ্চয়ই একটু হলেও উপকারে আসবে। তো তোমরা সবাই বাড়িতে spider plant বসিও, ব্যালকনির মধ্যেও রাখতে পারো, বাড়ির ভেতরেও রাখতে পারো, এটা খুব সুন্দর গ্রো করবে, কোনো অসুবিধা নেই। আমার কাছে দু প্রকারের spider plant আছে, একটা যেটা এখন দেখলে প্রতিস্থাপন করে দেখালাম তোমাদেরকে সেটা, আর আরেকটা spider plant যেটা আমি একদম আউটডোরে রেখে দিয়েছি, ছাদেই আছে, সেটাও আমি কিছুদিন আগে তোমাদেরকে প্রতিস্থাপন করে দেখিয়েছিলাম। তো দু রকমের spider plant আছে। তো spider plant তোমরা অনায়াসে কোনো ঝামেলা নেই, বরং উপকারই বেশি আছে, একদম সুন্দর করে লাগিয়ে দিতে পারো। তো তোমরা সবাই লাগিও, গাছ বসিয়েও দেখবে গাছ বসালে কিন্তু মন খুব ভালো থাকবে আর শরীরও ভালো থাকবে। তো অবশ্যই তোমরা বাড়িতে ছাদ বাগানে হোক, যেটুকু জায়গা পাবে, মাটিতে হোক, টবে হোক, ব্যালকনিতে হোক, বাড়ির ভেতরে হোক, যেটুকু জায়গা পাবে সেইটুকু জায়গাতেই তোমরা নিজেদের ইচ্ছে মতো গাছ বসিয়েও দেখবে গাছ বসালে কিন্তু শরীর স্বাস্থ্য বাড়ির দিক থেকে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগবে, ডেকোরেশনের ক্ষেত্রে মন ভালো থাকবে। আর কি চাই বলো, ভালো থাকলে সব কিছু ভালো লাগবে, কাজ করতেও এনার্জি লাগবে। তো এই যে পাতাগুলো একটু ধুয়ে দিলাম, কারণ বালি বালি হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ পাতাটা কত সুন্দর। আর যে জিনিসটা তোমাদেরকে বলছিলাম, দেখো জল দিচ্ছি আর বারে বার গড়িয়ে পড়ছে, এই জিনিসটা বেশ ভালো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।